যায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা গ্রামের বাড়ি রাস্তার একদম মুখের কাছে পৌঁছে গেছি। তো এবার চলো দেখা যাক এরপরে কি হলো না হলো। সোনামার অন্নপ্রাশনের সারাটা দিন কি কি হলো না হলো সমস্তটাই তোমাদের সাথে আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তাই আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা টানা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক না করে মূল ভিডিওতে ফেরা যাক। তো এখানে এসে সববার প্রথমে সোনামা চলে গেছে ওর জেম্মার কোলে। জেম্মা অনেক দিন পর দেখলো সোনামাকে, আর মেয়েটাও অনেক দিন পর দেখলো তার জেম্মাকে। সেই কারণে সে তো হাঁ করে দেখছিল তার জেম্মাকে, আর জেম্মার কোলে গিয়ে কত না আদর খেলো তার কোনো ঠিক নেই। তারপর ওকে এখানে এনে দেখাচ্ছিল, দেখো তোমার অন্নপ্রাশনের ডেকোরেশন কেমন হয়েছে, তুমি তো আসোইনি এখানে, তুমি কি আমাদের ভুলে গেছো নাকি, এসব বলা বলি করছিল। আর মেয়েটা না হাঁ করে চারপাশ দেখছিল। আসলে ও তো প্রথমবার এলো এখানে, তাই জন্য সব কিছুই ওর কাছে এখন অজানা, তাই ও হাঁ করে সমস্ত কিছু দেখছিল। আর কি যে কোথায় যে এলাম, কি হচ্ছে কিছুই ও বুঝতে পারছে না। তো তারপর ও ওর দাদুর কোলে চলে গেল। আসলে দাদু তো বেশ কয়েকদিন আগে, মানে ওই দুদিন মতো আগে এসেছিলো এখানে, কারণ আমাদের তো ওই হয় না যে কোনো শুভ অনুষ্ঠানের আগে পুজো করানো হয় মন্দিরে, তো সেগুলোর কাজ বাকি ছিল, সেই কারণে বাবা দুটো দিন আগেই চলে এসেছিলো এখানে। তাই যেহেতু দুটো দিন নাতনিকে দেখেননি, সেই কারণে সববার আগে ওকে নিয়ে একটু আদর করে নিচ্ছিলেন। নয়তো উনি তো পুজোয় বসবেন বলে রেডিও হয়ে গেছেন, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তাও বললো যে ও যখন চলে এসেছে তাহলে ওকে একটু বরং আদর করে দিই, কয়েকটা দিন তো দেখিনি ওকে। দাদুরও মন কেমন করে গেছে, আর নাতনিকে দেখে মনে হচ্ছিলো তারও যেন বেজায় মন খারাপ। তো চলো এখানে দাদু নাতনির একটু খুনসুটি হয়ে যাক এখন। তারপর চলো তোমাদেরকে আমি দেখাবো যে চারপাশটা কীরকম কী সাজানো হয়েছে। তো এখানে এসে দেখি কি খাটেও বেলুন দেওয়া হয়েছে, খাটটাকেও দেখছি বেলুন দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। তাই চারপাশটা যখন সাজানো হয়েছে তখন খাটটা কেন বাকি পড়ে, খাটটাতেও কয়েকটা ওই জন্য বেলুন দিয়ে দিয়েছে। তারপর মেয়েকে তো এখানে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো একটা ব্যানার বানানো হয়েছিল, ওই ওর ফটো দেওয়া, সেটাকেই ও নিয়ে খেলছিল। তারপর আমরা তো একদম পুজোয় বসে পড়েছিলাম, কারণ এখন অলরেডি বেলা 9টার মতো বাজে, তো অনেকটাই দেরি হয়ে গেছে এইসব করতে করতে। তারপর ওর বাবা তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে পুজোয় বসে গেছে, কারণ আমাদের তো অন্নপ্রাশনের প্রচুর নিয়ম থাকে, তো সেইগুলো শেষ করতে একে একে অনেকটাই দেরি হয়ে যাবে। সেই কারণে সব্বার আগে এই সকল কাজে বসে পড়েছে, নয়তো অনেক দেরি হয়ে যাবে সমস্ত কিছু কাজ শেষ করতে, ওই অনেক বেলা হয়ে যাবে নয়তো। সেই কারণে সকাল সকাল বসে পড়া হলো। আর এতটা পরিমাণে গরম পড়েছিল যে কী বলবো, বলারই কথা নয়। সেদিন তো প্রচণ্ড পরিমাণেই গরম ছিল, তাই জন্য ওখানে পাশ থেকে হাত পাখা দিয়ে হাওয়া করা হচ্ছিল সোনামাকে। ও তো গরমে তো একদমই থাকে না, তাই না? ওই জন্য ওর একটু বেশিই কষ্ট হয়ে যাচ্ছিল। আসলে আমরা তো বড় মানুষেরা বুঝতে পারি, আমাদের কষ্ট হলেও আমাদের সহ্য করতে হবে, এরকম একটা মানে আমরা বুঝি যে কষ্ট হলেও আমাদেরকে সহ্য করতে হবে, কিন্তু ছোটো বাচ্চারা তো তা জানে না, ওই জন্য ওদের একটু বেশিই কষ্ট হয়ে যায়। তারপর ও তো সেই ছোটো থেকেই গরম জিনিসটা কি সেটা দেখেইনি, সেই জন্য ওর একটু বেশিই কষ্ট হয়ে যাচ্ছিলো। তো চলো যাই হোক, কী আর করা যাবে, আজকের অনুষ্ঠানটা মিটলে তবেই শান্তি, তাই না? সে কবের থেকে ভাবছি যে অনুষ্ঠানটা কবে হবে কবে হবে। যাই হোক, সব কিছু ভালোভাবে হয়ে গেলেই তো ভালো। আর এরপর তো এখনও অনেক কাজ বাকি আছে, মানে গায়ে হলুদ, স্নান করানো, তারপরে আবার হোম যজ্ঞও তো হয় আমাদের আবার নিয়মে, সেই কারণে এখনও অনেক কাজ বাকি রয়েছে, না জানি কত বেলায় হবে আজ। আর যেহেতু সোনামার অন্নপ্রাশনটা রথযাত্রার দিনে হয়েছিল, সেই কারণে চারিদিকে তো অনুষ্ঠান হচ্ছিল, তাই বড্ড ওই মাইকে শব্দ আসছিল। সেই কারণে সারাদিনের সমস্ত ভিডিওটাই আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে, কোনো অরিজিনাল ভয়েসই তোমাদের আমি দিতে পারিনি, নয়তো কপিরাইট চলে আসতো ভিডিওতে, সেই কারণে। তবে তোমাদেরকে আমি ভিডিওটা দিতে অনেকটাই লেট করে ফেলেছি, মানে রবিবারে অনুষ্ঠান হয়েছে, আজকে আমি ভিডিও করছি, আজকে হলো শুক্রবার, ওই কত তারিখ আজ, 12 জুলাই। তো অনেকটা দেরি হয়ে গেল আমার ভিডিওটা দিতে। সববার আগে তার জন্য সবাইকে আমি সরি বলে নিচ্ছি, কারণ বেশ কয়েকটা দিন এইসব অনুষ্ঠান মেটার পর আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আমি ভিডিও এডিট করে আর আপলোড দিতে পারিনি। মানে এতটাই শরীরটা খারাপ হয়েছিল যে আমি কোনো কিছুই আর এডিট করে উঠতে পারিনি ভিডিওগুলো। সমস্ত ভিডিওই এখন জমা হয়ে রয়েছে। তো একের পর এক চেষ্টা করব ধীরে ধীরে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার। তোমরা ভিডিওর সঙ্গে থেকো, তাহলে আশা করি যে আমি সমস্ত ভিডিওই তোমাদের ঠিক মতো দিতে পারবো। তো চলো মূল ভিডিওতে তাহলে এবার আবারও ফেরা যাক। তো এখানে সোনামার গায়ে হলুদ হবে, সেই কারণে এখানে কী সব নিয়ম আছে আমার ঠিক জানা নেই, আমিও এই নিয়মগুলো প্রথমবারের জন্যই দেখছি। তো সেই সব নিয়মগুলোই পালন করে নেওয়া হচ্ছিল। ওখানে আমার ওপর দিকে যিনি বসে আছেন উনি হলেন আমার এক ননদ, আর এখানে যিনি দিচ্ছেন সে হল তো জেম্মা ওর, তো তুমি তো জানোই। আর ইনি যিনি সাদা কাপড় শাড়ি পরে আছেন দিচ্ছেন, উনি হলেন আমাদের পুরোহিতের স্ত্রী। তো তোমাদের সাথে অল্প স্বল্প করে সবারই পরিচয় করিয়ে দিচ্ছি। আর এটা আমার এক মামিমা, আর ওইদিকে আমার দিদা বসে রয়েছে ওই সবুজ আর ঘিয়া কালারের শাড়ি পরে। আর এটা আমার এক মাসি, মানে আমার মায়ের কাকুর মেয়ে। তো সব্বার সাথেই চেষ্টা করব তোমাদের সাথে অল্প স্বল্প করে সব্বার ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার ভিডিওর মাঝে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে এখানে গায়ে হলুদ টায়ে হলুদ হয়ে যাওয়ার পর ওকে স্নান করানো হচ্ছিল। আর তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, মনে হচ্ছে বিরক্ত হচ্ছে ও, কিন্তু সত্যি সত্যি কিন্তু ও বিরক্ত হয়নি। সারাদিনের গরমের পর যখন ওকে স্নান করানো হচ্ছিল ও কিন্তু ভারী খুশি হয়েছিল। ঠান্ডা ঠান্ডা জল পেয়ে ওর কিন্তু খুব ভালো লাগছিল, বড্ড আরাম পেয়েছিল মেয়েটা আমার সেদিন। আসলে এতটা গরম ছিল তো, উফ, বাচ্চা নিয়ে যেন পেরে উঠছিলাম না, যত গরম যেন সেদিনই পড়েছিল। তারপর তো আবার দুপুরের দিকে বৃষ্টিও হয়েছিল, সে কী বৃষ্টি। চলো এখানে স্নান টান তাহলে করানো হয়ে যাক, তারপর তো আমাকে আবার ওকে একটু নিয়ে যাব আমাদের মন্দিরে, ও একটু প্রণাম করিয়ে নিয়ে আসবো। তো দেখো আমি এখানে চলেও এসেছি, ওকে স্নান টান করিয়ে ওরা গাটা মুছিয়ে নিয়ে দিয়েছিল। তো আমি বলছিলাম যে আমাকে দাও আমি মুছিয়ে দিচ্ছি, তো ওরা বলল আমি তো সব দিনই করি, ওরা না হয় একটা দিন করুক, তাই বললাম যে ঠিক আছে। তারপর এখানে আমি ঠাকুর মন্দিরে নিয়ে এসে ওকে একটু প্রণাম করিয়ে নিচ্ছিলাম যে মা একটু ঠাকুরকে নমো করে নাও, একটু প্রণাম করে নাও, এইসব কথাই বলছিলাম আমি। এরপর আবার কি হয়েছে জানো তো, যেহেতু নিজেদের অনুষ্ঠান ছিল সেই কারণে নিজেরা এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সারাদিন এর মাঝে কী কী হয়েছে না হয়েছে কোনো কিছুই তোমাদের সাথে আমি ভিডিও শ্যুট করে রাখতে পারিনি, তাই কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তাই এর মাঝের হোম যজ্ঞ সমস্ত কিছু স্কিপ করে গেছি এই ভিডিওর মাঝে। একদম সোজা চলে এসেছি এখানে ওই মুখে ভাতের অনুষ্ঠান হচ্ছিল সেই পর্বে। আর এই ভিডিওটা তো আমি নিজে করিনি, যেহেতু আমাদের বলে নিয়মে যে বাবা মাকে নাকি দেখতে নেই মেয়ের মুখে প্রথম অন্ন ওঠাটা, সেই কারণে আমরা তো নিজেরা কোনো কিছুই দেখতে পারিনি, তাই আমার এক মাসিকে দিয়েছিলাম ভিডিওটা করার জন্য। তো ওই মাসি এই ভিডিওটা করে দিয়েছে।
তো মাসিকে জানাই অনেক অনেক thanks ভিডিওটা করে দেওয়ার জন্য। তো দেখো এখানে মুখে ভাতের অনুষ্ঠান চলছিল। তো আমাদের নিয়মে আছে ওই পরমান্ন মুখে দেওয়া মানে পায়েস, তো সেই নিয়মটাই পালন করা হচ্ছিল। আর যেহেতু মুখে ভাতের অনুষ্ঠান মানে ভাত, মাছের মাথা, তরকারি, মানে যেসব মেনু হয় সেগুলো দিতে হয়, সেই কারণে সেইগুলো ওর মুখে ছুঁইয়ে দেওয়া হচ্ছিল। নয়তো আমাদের আসল নিয়ম হলো পরমান্ন দেওয়া। আর আজকের ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আজকের ভিডিওটাতে। আর সমস্ত অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও প্লিজ। জানো তো সেদিন আমার মেয়েটা এতটা পরিমাণে কান্নাকাটি করছিল যে কি বলবো তোমাদের, না হলে মেয়ে কিন্তু আমার তেমন একটা কাঁদে না। আশা করি তোমরা ভিডিওগুলো দেখে আমার বুঝতে পারো, মানে আগের ভিডিওগুলো দেখে বুঝতে পারো যে ও কিন্তু ততটাও কান্নাকাটি করে না বাড়িতে। তবে কেন জানি না সেদিন প্রচণ্ড পরিমাণেই কান্নাকাটি করছিল, কেন করছিল তাও জানি না। তবে সবাই বলছিল নাকি যে অন্নপ্রাশনের দিন বাচ্চারা নাকি ওরকম কান্নাকাটি করে, সবার বাচ্চাই নাকি করে। তা জানি না সবার বাচ্চার কথা, তবে বাচ্চা কাঁদলে কি আর ভালো লাগে বলো তো? বাচ্চার হাসি মুখটা দেখতেই তো ভালো লাগে। আর এখানে দেখো আমার সোনামা কী ধরেছে, ও কিন্তু টাকাই ধরেছিল যা শুনলাম। তবে এখানে ভিডিও দেখে আমিও বুঝতে পারলাম যে হ্যাঁ, ও টাকা ধরেছিল। আসলে যেই সব জিনিসগুলো না ওর কাছে খড়মড় করে সেই সমস্ত জিনিসই ও বারবার ধরতে চায়। বাড়িতেও দেখি প্লাস্টিক জাতীয় কোনো জিনিস থাকলে ও সেটাকেই সববার আগে ধরে, কোনো খেলনা দেওয়া হোক বা যাই দেওয়া হোক, ও কিন্তু ওই টাইপের জিনিসগুলোই ধরে। তাও এখানেও দেখলাম যে তার অন্যথা হলো না। আর এই যে পেনটা, এটা তো হাতে ধরতে সব থেকে সুবিধা, ওই জন্য এটাই ধরেছিল। জানি না এগুলো যেটা ধরে সেটাই আদৌ হয় কি না, তবে ও তো এগুলোই ধরেছে। তারপর সমস্ত অনুষ্ঠানের শেষে এখন ওই বেলা ওই 3:30-এর মতো বাজে। এখন আমরা দুপুরের লাঞ্চটা করে নেব, ওই জন্য আমরা সবাই খেতে বসে গেছি। আর কতদিন পর যে এই কলা পাতায় খেলাম, উফ, কলা পাতায় খেতে আমাদের খুব ভালো লাগে। তারপর দেখো বিকেলের দিকে এরপর আমরা বাড়ির পথে রওনাও দিয়ে দিয়েছি। আমাদেরকে বিকেল বিকেলই বেরিয়ে যেতে হলো, তার কারণ হলো ওর বাবার আবার নাইট ডিউটি রয়েছে, তো ডিউটিতে ওকে বেরোতে হবে, সেই কারণে আমাদেরকে বিকেলেই বেরিয়ে পড়তে হলো। আর এখানে ওর বাবার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে ওর কিন্তু মন একদমই ভালো নেই। আসলে নিজের বাড়ি ছেড়ে যেতে কারই বা ভালো লাগে বলো তো? বিশেষ করে আমরা মেয়েরাই বুঝি নিজের বাড়ি ছেড়ে থাকার কষ্টটা, তাই না? তো যখন ওর মনটা এরকম খারাপ থাকে তখন কিন্তু আমারও একদমই ভালো লাগে না। আর দেখো তারপর এই হলো একটা জায়গা যেখানে আমরা জ্যামে আটকা পড়েছিলাম ওই প্রায় 1.5 ঘন্টার মতো, জানো তো কোন বিকেলে বেরিয়েছি বলো তো, আর বাড়ি ফিরেছি যখন তখন কটা বাজে জানো তোমরা? ওই রাত 8:45টার মতো বাজে। আর দুপুরের দিকে তো আবার বৃষ্টিও হয়েছিল। আর এই রানীহাটিতে নাকি ওই রথের মেলা হয়, ওই জন্য এইখানে রথের দিনে নাকি একদম জ্যাম পার হওয়া খুবই মুশকিল। তো আমি তো প্রথমবার এদিকে এলাম, তাই আমি এই প্রথমবার শুনলাম। আর এইখানে দেখেছো মেঘটাও ধরে রয়েছে, সারাদিন এত বৃষ্টি হলো তাও যেন মেঘ ধরেই রয়েছে। চলো তাহলে আমার আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভ্লগে।